Smart duniya ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আমরা নিয়মিত আপডেটগুলো দিই। সরকারি কর্মচারীদের পরিস্থিতিটা কীরূপ, কী তাদেরকে করতে হচ্ছে, তাদের জন্য নতুন কী নোটিশ আসছে, তাদের বেতন কীরকম দিচ্ছে আর কতটাই বা বেতন বৃদ্ধি হচ্ছে, কবেই বা বাড়তে চলেছে, ইত্যাদি ইত্যাদি আপডেট। আপনারা কাজ করবেন অথচ কিছু পাবেন না, আপনাদেরকে বঞ্চিত করা হবে, বঞ্চিত থেকে যাবেন এবং আপডেটও পাবেন না, তা তো হয় না। আমি ওই জন্য আপনাদেরকে নিয়মিত আপডেটগুলো দিয়ে থাকি। আবারও একটা ভালো খবর আছে দর্শক, হ্যাঁ, যেটা শুনলেন সেটাই ঠিক, ভালো খবর, মানে ওই বেতন সংক্রান্তই ভালো খবর। নতুন করে একটা নোটিশ জারি হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে, যেখান থেকেই ভালো খবরটি বেরিয়ে আসছে। জানিয়ে দেবো আপনাদেরকে, আপনাদেরও দায়িত্ব থাকবে, আমি যেমন আপনাদের জানালাম, আপনারাও ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুবান্ধব আত্মীয়দেরকে জানিয়ে দেবেন। আর একটা কথা, ভিডিওতে একটা লাইক যদি পড়ে না, আপনার তো সময় লাগবে এক সেকেন্ডেরও কম, কিন্তু সেটা আমাকে একটু এনার্জি দেবে আরও ভালো করে রিসার্চ করে আপনাদের জন্য আপডেটগুলো নিয়ে আসেন। সুতরাং ভিডিওতে লাইক করবেন, খারাপ লাগলে অবশ্যই ডিসলাইক করবেন, আর আপনার মতামত বা প্রশ্ন ফিডব্যাক অবশ্যই কমেন্ট সেকশানে মন্তব্য করে জানাবেন। তা কী ভালো খবর বেরিয়ে আসছে, আমরা ইন্ডিয়া হুডের ডট কমের তরফ থেকে দেখতে পারি যে অ্যাকাউন্টে বাড়তি টাকা ঢোকার একটা খবর বেরিয়ে আসছে এবং সেটা জারি হয়েছে নতুন নোটিফিকেশান। বাংলার সরকারি কর্মীদের জন্য এটা সুখবর। কি বলা হচ্ছে এবার দেখে নেওয়া যাক। খবরে বলা হচ্ছে, চলতি বছর লোকসভা নির্বাচনের দিন ঘোষণার পরে রাজ্যের অর্থ বাজেট পেশের সময় অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, এটা পূর্বে হবে মনে হচ্ছে, ভুল লেখা আছে, যাই হোক, বাজেট পেশের সময় অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ঘোষণা করেছিলেন যে রাজ্যের সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বা ডিএ চার শতাংশ বাড়ানো হবে। অর্থাৎ যেখানে আগে সরকারি কর্মীরা দশ শতাংশ পেতেন, বর্তমানে তারা চোদ্দো শতাংশ ডিএ পাবেন। এবং বাজেটের মাধ্যমে মে মাস থেকে, খুব ভালো করে মনে রাখবেন, মে মাস থেকে এই নিয়ম কার্যকরী হবে বলে জানিয়ে দেওয়া হয়। কিন্তু কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানিয়ে দিয়েছেন ফার্স্ট মে থেকে নয়, ফার্স্ট এপ্রিল থেকে টাকাটা দেওয়া হবে। ফার্স্ট মে যখন বেতনের টাকাটা হাতে পাবেন সরকারি কর্মীরা, তখন সেই সঙ্গে বর্ধিত হারে ভাতাটাও পেয়ে যাবেন। তাই চলতি মাস অর্থাৎ জুনের বেতনের সঙ্গে চোদ্দো শতাংশ নয়, বরং আঠেরো শতাংশ মহার্ঘ ভাতা বা ডিএ পাবেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীরা। রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন ফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক যিনি হচ্ছেন মলয় মুখার্জি, বা নামটা মনে রাখবেন, এই মলয় মুখার্জি এই প্রসঙ্গে জানিয়েছেন যে প্রথমত এপ্রিলে বেসিকের সঙ্গে, বেসিক যেটা আছে বেসিক পে, তার সঙ্গে দশ শতাংশ হারে ডিএ যোগ করে বেতন পেয়েছেন। অন্যদিকে মেতে বেসিকের সঙ্গে চোদ্দো শতাংশ হারে ডিএ যোগ করে বেতন পেয়েছেন। কিন্তু জুনের বেতনে চোদ্দো শতাংশ ডিএর পাশাপাশি আরও চার শতাংশ মহার্ঘ ভাতা পাবেন। তবে এই সুবিধা শুধু জুনেই মিলবে, জুলাই মাস থেকে বেতনের ক্ষেত্রে বাড়তি কোনো ডিএ মিলবে না। অর্থাৎ জুলাই মাস থেকে পাওয়া যাবে চোদ্দো শতাংশ ডিএ, কিন্তু জুন মাসে পাওয়া যাবে আঠারো শতাংশ ডিএ।
আর এই ডিএ বৃদ্ধিতে কিন্তু সোনায় সোহাগা সরকারি কর্মীরা। তাই বেতনের পরিসংখ্যান করলে দেখা যাচ্ছে যে লোয়ার ডিভিশন ক্লার্কদের ক্ষেত্রেই বেসিক পে, এইখানটা একটু লক্ষ্য করুন, যারা এলডিসিতে কাজ করেন লোয়ার ডিভিশন ক্লার্কদের ক্ষেত্রে বেসিক পে তেইশ হাজার টাকার কাছাকাছি থাকছে। সেক্ষেত্রে জুন মাস গেলে নশো কুড়ি টাকা বাড়তি আসতে চলেছে ডিএ বেড়ে যাওয়ার ফলে। এছাড়াও এক্সটেনশন অফিসারদের ক্ষেত্রে বেসিক পে উনতিরিশ হাজার টাকা থেকে বত্রিশ হাজার টাকার মধ্যে হয়ে থাকে, সেক্ষেত্রে তাদের অ্যাকাউন্টে বাড়তি বারোশো আশি টাকা ঢুকতে চলেছে। অন্যদিকে বিডিওদের ক্ষেত্রে বেসিক পে শুরু হয় ছাপান্ন হাজার টাকা থেকে, ডিএ বেড়ে যাওয়ার ফলে মাসের শেষে দু হাজার দুশো চব্বিশ টাকা অতিরিক্ত ঢুকতে চলেছে। আর সিনিয়র স্পেশাল সেক্রেটারি পদাধিকারীদের বেসিক পে প্রায় দু লক্ষ টাকা, হিসাব কষলে দেখা যাচ্ছে তাদের ঘরে মাস গেলে আট হাজার টাকা অতিরিক্ত বেতন ঢুকতে চলেছে। দর্শক, খুবই ভালো খবর মোটামুটি আপনাদেরকে জানিয়ে দিলাম। তবে এটা হাইলাইটেড এতগুলো বেতনের যে এখানে স্ল্যাবটা দেওয়া আছে, খুব ভালো লাগলো দেখে যে বিডিওদের ক্ষেত্রে দু হাজার দুশো চব্বিশ টাকা অতিরিক্ত বেতন তারা পাচ্ছেন এই এক মাসের জন্য ডিএ বৃদ্ধির ফলে। খবরটি কেমন লাগলো আপনারা জানাবেন দর্শক। অবশ্যই পরবর্তী আপডেট পেতে চোখ রাখবেন আমাদের Smart duniya র পর্দায়।